বাবু এলা খারাপ হও গো, আমার এই গুস্ত লালা নিয়ে যাও বিদেশ। বাবু বাবু তুমি যেহেতু সিঙ্গাপুর যাইতে আছো, আমগরে সুহেলের জন্য এই গুস্ত লালা নিয়ে যাও। ধরো চাচা, আমার জিনিসপাতি বেশি হয়ে গেছে গা, আমি কত কিছু নিবার পাইলাম না, এখন আপনার গুস্ত টুস্ত নিবার পাম না। তুমি না করো না বাবা, এলা কষ্ট হইলেও নিয়ে যাও। পুনারের মেলা শোকের একটা গরু আছিল, এই বাছুর তো না পুনাইটা গরুটা পালছে, কিন্তু দুঃখের কপাল বিদেশি হয়ে পুনাইটা গরুটা যে কুরবানি দিলাম এটাও দেখতে পাইলো না। এখন জেলা গুস্ত খাবো এটাও আর কপালে জুটতেছে না। বাবা আমি তোমার পাও ধরি বাবা, গুস্ত জেলা নিয়ে যাও, পুনাইটা এলা দিও। ধরো চাচা, আমি পাম না, না করতেছি না আপনারে। ও চাচা, এখন কি আর আগের যুগ আছে যে বিদেশ মাল পাঠাইতে মানুষের হাত পাও ধরো লাগে? এখন আর হাত পাও কারো ধরো লাগবো না। আমাদের জামালপুর থেকে ঢাকা যেভাবে সহজে মাল পাঠান, এখন থেকে ঠিক সেইভাবে বিদেশে মাল পাঠাইতেও পারবেন, আবার আনতেও পারবেন। কি কইতাছো বাবু, এটা কিভাবে সম্ভব? কেন কাকা আপনি জানেন না, আমগরে দক্ষিণ পাড়া জয়নাল কাকার পোলা জনি ঢাকা উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্সে Square Express Limited নামে বিশাল বড় একটা ব্যবসা দিছে, আর ওই জায়গা থেকে তো এখন সহজে মাল পাঠাইতেও পারবেন, আবার আনতেও পারবেন। কি কইতাছো বাবু, আমি তো এল্লাও জানি না যে আঙ্গুরে জয়নালের পোলা এলে ব্যবসা দিছে। তুমি বাবু আমার মেলা বড় একটা উপকার করলা। নাম্বারটা দাও সে পোনার। এই যে কাকা, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতাছেন এই নাম্বারটাই হইতাছে জনির। আচ্ছা বাবা, আমি এখন এই নাম্বারটা তুইলে কল দিতাছি। হ্যালো, তুমি কি আঙ্গুরে জয়নালের পোলা জনি বাবাজি গো? আমি তোমার হুসেন আলী জেড।
ও জেঠ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি।
জি, কি বলবেন বলেন।
আমি তোমার সুয়েল ভাইয়ের জন্য এলা সিঙ্গাপুর গুস্ত পাঠামো, পাঠান যাবো গো বাপু?
জেঠ, শুধু মাংসর শুটকি কেন, আপনি যখন যেটা চাইবেন সেটাই আমাদের মাধ্যমে বিশ্বের সকল দেশে পাঠাতেও পারবেন, আনতেও পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা নেই জেঠ।
যাক বাবা, এত সুন্দর একটা ব্যবসা দিছ, তোমার কারণে আঙ্গরে বেমাকটির মেল্লা বড় উপকার হইল। এখন তো নামটা চাইলে বিদেশে সহজে মাল পাঠাবেরও পামু, আনবেরও পামু।
জি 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 বাবা, জি thank you, কোনো সমস্যা নেই।
আমি তোমার জন্য মন তনে দোয়া করি। তাহলে বাবা আমি এখন মালটা পাঠাই দিতেছি, বালা থাকো।